আমি একটা বন্ধুর বাড়িতে এসেছি, কিংকর। আমার বন্ধু হয়, অনেক দিন থেকে বলছে যে কিছু পায়রা সেল আউট করে। আমি তো আমার লফটে ছাড়া ভিডিও করি না, তবুও বন্ধুরা আপনারা জানেন অনেক ইউটিউবার্সরা আছে যারা এই লাইন ওই লাইনে পায়রা বলে অনেকে অনেকে লাইন ধরে বেচে, কিন্তু এদের হচ্ছে নিজের লফটের পায়রা। দেখুন লফটের পায়রা, কারো বাড়ির পায়রা নেবেন তাহলে সমস্যা হবে না আপনাদের। এই যে 7-8 ঘন্টা 9 ঘন্টা বলে ওড়ে, কিন্তু অ্যাকচুয়ালি পায়রা আদৌ কি আপনারা উড়াতে পেরেছেন? পারেননি। কোনো লফটের পায়রা কিনবেন, এমনও এমনও ইউটিউবার্সরা আছে যারা এদিক থেকে পায়রা কালেকশন করে, ওদিক থেকে হাটবাজার থেকে পায়রা কালেকশন করে, অল্প কিছু দামে কালেকশন করে ভালো খাঁচায় ভালো ভিডিও করে দাম দিয়ে বিক্রি করে। কিন্তু অনেক ইউটিউবার্সরা আছে যারা লফট ভিজিট করে, লফটের পায়রা বিক্রি করে, তাদের জন্য বলবো একদম ঠিক আছে। তারা লফটে গিয়ে ভিজিট করে, লফটের পায়রা বেচে, তাদের ভিতরে কোনো চিটিংবাজি নেই। কিন্তু এই যে পায়রাগুলো দেখছে, এরই নাসল তৈরি করা। আমার কিংকর বন্ধু, তার বাড়িতে এসেছি, তার বাড়িতে নাসল তৈরি করা আছে। আপনারা চাইলে দেখে নিয়ে যাবেন, বাবা মা আছে প্লাস ওরান আছে, দেখে পায়রা কিনবেন। এটাই হচ্ছে কথা। আপনারা ওই ভাওতাবাজি কথা শুনে কিনবেন না, এটা 6-7 ঘন্টা ওড়া পায়রা, আপনারা বাচ্চা করতে করতেই সেই পায়রা উধা হয়ে যাবে, আপনাদেরও মনে থাকবে না কি হলো কি না হলো, আপনারা কমপ্লেনও করতে পারবেন না। দাসু লাইন, এই লাইন ওই লাইন বলে পায়রা বেচে, আপনারা চেনেন পায়রা, আপনারা দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে পায়রা কিনবেন। সোজা কথা হচ্ছে আমার পায়রা আপনারা দেখে নিন, ঠকবেন না। সবচেয়ে চিটিংবাজি ব্যবসা হচ্ছে আমাদের পায়রা লাইনের ব্যবসা। 10 টাকার পায়রা কিনে 100 টাকায় বিক্রি করে। আর লাইন তো বলে বলে লাইনটাকে তো পুরো খারাপই করে দিয়েছে, ঠিক আছে। এবার আপনাদেরকে কিছু পায়রা আমি দেখাবো, বন্ধু দেখাবে আর কি। আমি ক্যামেরাটা ধরবো, ক্যামেরার পেছনে আমার বন্ধু দাঁড়ানো আছে, যাই হোক ক্যামেরাটা ধরে আছে। তা আপনাদেরকে কিছু পায়রা শখ করাচ্ছি। কিছু পায়রা বিক্রিও আছে, কিছু পায়রা ধাড়ি আছে, জোড়াধাড়ি করা আছে। বেবি লাগলে আপনারা কল করে নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে শুনে এসে পায়রা নেবেন, ঠিক আছে। আমি নাম্বার দিয়ে দেবো, লোকেশন বলে দেবো কোথায় কি আছে, ঠিক আছে। আপনি দেখুন। এই যে বন্ধুরা, এই যে আমার বন্ধু, ঠিক আছে, কিংকর, এ কিছু পায়রা দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন। এটা কি লাইনের পায়রা ভাই? এই যে পায়রাটা আছে বন্ধুরা, এটা ভালো করে দেখুন, আইস কোয়ালিটি যা শখ করুন। এটা মালবাই পায়রা আছে, এটা সবুজ মালবাই আছে। আপনারা তো মালবাই অনেক ধরনের দেখেছেন, শিরা দেখেছেন, ফুলশিরা দেখেছেন। ডানার কোয়ালিটি দেখুন, পায়রাটা লক্ষ্য করুন, পায়রাটা দেখুন, দেখুন পায়রাটা পা পাঞ্জা দেখুন, পাঞ্জা পা দেখুন, পায়রাটা খাঁচায় ছেড়ে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন। এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, এই দেখুন পায়রাটার কোয়ালিটি দেখুন।
মাদি পায়রা আছে, ঠিক আছে। কারো যদি দরকার হয়, কারো যদি এরকম সেট নর থাকে, সে অন্তত কল করে পায়রাটা নিতে পারে। খুব ভালো পায়রা আছে, স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো লাইনের পায়রা আছে। আপনাদেরকে এক এক করে সবই শখ করাবো। বিক্রি যেটা আছে সেটা আগে দেখিয়ে নিচ্ছি, যেটা সেল্ড আউট হবে, আর যেটা বিক্রি নেই সেটাকে আমরা শখ করিয়ে দেবো আপনাদের। লফটে অনেক পায়রা আছে, ঠিক আছে। এই মাদিটা, ঠিক আছে, অন্য পায়রা দেখাও। এটা সেকেন্ড পায়রা দেখাচ্ছি আপনাদের, দেখুন আইস কোয়ালিটি যা শখ করুন। এটাও মালবাহী পায়রা আছে, এটা হচ্ছে হারা সবুজ টাইপের পায়রা আছে। দেখুন হারা সবুজ বলতে গেলে পায়রাটা পুরো ধূসর রঙের কালার আছে। পায়রাটা আইস কোয়ালিটি শখ করুন, ডানাটা শখ করুন, প্রচুর তেজি পায়রা। এইটা একটা গুণ পায়রা, অ্যাকচুয়ালি গায়ে একটু জোর ক্ষমতা যাদের বেশি থাকে পায়রাগুলো ওড়ানো ভালো হয়, যেটা আমি জানি। অনেকে হয়তো অনেক মন্তব্য করতেই পারে।
পর দেখলেই বোঝা যাবে উপরের।
পর দেখলে দেখুন, পরটা দেখুন, পরের কালারটা দেখুন, ফেদারের কালার, লেজটা দেখুন, টেলটা দেখাও,
একটুখানি কৃমির জন্য অসুবিধা হয়ে গেছিলো।
লেজটা বন্ধ লেজ একদম দেখে নিন। লেজটা দেখাচ্ছে আপনাদের, প্রচুর ছটপটে করে পায়রা, প্রচুর ছটপটে পায়রা। দেখুন দেখুন পায়রাটা পাঞ্জাটা শখ করান, এই যে পাঞ্জাটা দেখুন একদম ক্লিয়ার আছে। দেখুন পায়রাকে ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছে, দেখুন এই যে দেখুন, এই যে মাদিটা ভালো করে লক্ষ্য করুন আপনারা। মাদিরা জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা, কোয়ালিটি দেখুন, শখ করুন।
দুটোই মাদা পায়রা।
দুটোই মাদি পায়রা, তবু মস্তি মস্তি আছে পায়রাটার, এই কারণে ডাকছে। দুটোই মাদি পায়রা, আপনারা লক্ষ্য করুন। আপনাদের যদি দরকার হয় পায়রা নিতে পারেন। আর এটা দেখুন হারা সবুজ আছে, এটা মালবাহী পায়রা আছে, খুব ওড়ান আছে এই পায়রার মধ্যে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা ম্যাড্রাসি মেল পায়রা আছে। দেখুন হেডলাইনটা শখ করুন, আইস কোয়ালিটি যা শখ করুন, দেখুন কোয়ালিটি দেখুন, পায়রাটার কোয়ালিটি দেখুন। পায়রাটার ডানাটা শখ করাও, এই যে ডানাটা দেখুন, পায়রা একদম ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে। পায়রার ডানা কীরকম ভাইব্রেট করছে দেখুন, এটা নর পায়রা আছে, দেখুন ডানাটা কীরকম ভাইব্রেট করছে, তখন থেকে ভাইব্রেট করেই যাচ্ছে। দেখুন পায়রাটার সেকেন্ড ডানা দেখো, এই দেখুন পরের কোয়ালিটি দেখুন, চওড়া চওড়া পর আছে। লেজটা দেখো, লেজটা একদম বন্ধ দমের পায়রা আছে। লেজের ব্যালেন্সটা দেখো একবার, পাটা শখ করো, পাটা বাহ খুব সুন্দর পাঞ্জার পা আছে দেখুন, একদম পাঞ্জাটা লক্ষ্য করুন, একদম ফেস অফ বিউটিটা দেখো, এই দেখো ফেস অফ বিউটিটা লক্ষ্য করো। খুব পুরনো পায়রা আছে, ব্লাড লাইনটা আমি বললাম না, আপনারা নিজেরাই গেস করে নেবেন কী ধরনের কি পায়রা আছে। আপনাদেরকে খাঁচায় সেরে শখ করাচ্ছি, দেখুন এই যে দেখুন নটটা দেখুন, দেখুন এই মেলটা বিক্রি আছে, ঠিক আছে। কারো যদি প্রয়োজন হয় সে অবশ্যই কল করে নেবে। এটা আছে আমাদের বাড়ির পাশেই কিংকরের পায়রা। লোকেশনটা আমি লাস্টে বলে দেবো আপনাদেরকে, প্লাস ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন। দেখুন পায়রাটা দেখুন। নেক্সট পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে একটা নর দেখিয়েছিলাম, এটা হচ্ছে ফিমেল পায়রাটা। একটা ফিমেল পায়রা দেখুন, কালো দানা চোখের পায়রা আছে, গোল্ডেন আইস কালো দানা চোখের পায়রা আছে। আপনারা শখ করুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি পায়রাটা আইস কোয়ালিটিটা দেখুন। চোখের পাশে একদম ইয়েলো রিং, দেখে নিন। কারো যদি দরকার হয় সে অবশ্যই কল করবেন। খুব হাই কোয়ালিটির পায়রা আছে, এটা মাদি পায়রা আছে, হেডলাইনটাই আছে। অনেকে বলে যে চোখের পায়রা ওড়ে না, এর বাচ্চা আছে। বাচ্চা কেমন ওড়ান আছে ভাই?
বাচ্চা মোটামুটি আমি সবে তুলে সেটিং করেছি, 2 ঘন্টা 2.5 ঘন্টা গরমে সেট হওয়ার সময় উড়েছে পায়রা।
গরমে 2-3 ঘন্টা উড়ে যায় এদের বাচ্চা, 2-3 দিনের মধ্যে রানিং হয়ে যায় পায়রাটা।
তারপরে আমি আর কোনো কিছু করিনি।
এখন আইস কোয়ালিটিটা আরেকবার শখ করুন আপনারা বন্ধুরা, দেখুন দুর্দান্ত আইস, দুর্দান্ত। দেখুন, আপনাদের যদি দরকার হয়ে থাকে, লেজটা একটু দেখাও, লেজ কালদমার মধ্যেই আছে, দেখুন একদম। দেখুন পায়রাটা দেখুন, খুব ব্যালেন্স পায়রা আছে। পায়রাটা পাঞ্জাটা শখ করো, খুব ছটপটে পায়রা। দেখুন পাঞ্জাটা লক্ষ্য করুন, ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও পায়রাটার। এই যে দেখুন, যদি কারোর প্রয়োজন হয়,
সব মল্টিং, পুরো মল্টিংয়ে আছে পায়রা।
পায়রা এখন মল্টিংয়ে আছে যদিও বা, আপনারা তবু দেখে নিন। পায়রাটা খাঁচায় ছাড়ছি, দেখুন পায়রাটা দেখুন, এই যে মাটিটা দেখুন, খুব হাই ব্লাডের পায়রা আছে, দেখে নিন বন্ধুরা। দেখুন ডানা ভাইব্রেট করছে কেমন, দেখুন। কারো যদি প্রয়োজন হয়ে থাকে এই পায়রাটা, কারো বাড়ি নর থেকে থাকে, কিংকরে নাম্বার দিয়ে দেবো আমার বন্ধুর, তার কাছে কল করে নেবে। নেক্সট পায়রা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এবার আপনাদেরকে দুটো চেকার, আর এটা হচ্ছে তোমার সবুজের মধ্যে আছে, রেগদার চোখের আছে। এই দুটো হচ্ছে বন্ধু আমার অ্যাকচুয়ালি ম্যাড্রাস যেরকম পোষে, কালাঙ্কাও পোষে, সাদা চোখেরও পায়রা পোষে, গিরিবাজও পোষে, তেমনই এই যে দেখো রেসার যেটা বলে, আপনারা যেটা বলেন রেসার, এই রেসার পায়রা আমার বন্ধু পোষে, ঠিক আছে। তার ভিতরে এই দুটো রেসার সেল আউট করবে। এটা হচ্ছে মাদি আছে, এটা নর আছে। এটা পুরো চেকারের কালারটা দেখুন, চেকার দেখুন, নীলা চেকার যেটা বলে। আর এটা দেখুন শাক সবুজ চেকার আছে, রেগদার চোখের আছে। আপনাদেরকে একটা একটা পায়রা শখ করাচ্ছি আলাদাভাবে। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে রেসার, কালারটা দেখুন জাস্ট। পায়রার তো আর কিছু দেখানোর নেই, তবুও দেখুন জাস্ট অল্প কিছুই দেখিয়ে দিচ্ছি, তার ভিতরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন জিনিসটা কেমন আছে। ডানাটা সকল চেকারের কালারটা দেখুন আগে, মেচিয়া যেটা গুল সেটা একদম ফুটে উঠছে। দেখুন ডানায় ভাইব্রেট আছে। যে বন্ধুর কথা বলছি, যার বাড়িতে ভিডিও করতেছি, তার কাছে বাংলাদেশেরও চেকার পায়রা আছে, তারই মনে হয় বেবি এগুলো। যাই হোক, তা আপনারা ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। এই দেখুন লেজটা দেখুন, একদম বন্ধ লেজের পায়রা। আর কিছু তো দেখানোর নেই আপনাদের, রেসার পায়রা ছেড়েই দেখাচ্ছি ভেতরে। এই যে দেখুন, এই যে নর, দেখুন কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন দুর্দান্ত, চোখটা দেখুন। আমি তো রেসার পায়রা তেমন আমি তো পুষিনি কখনো, তা বন্ধুর কাছ থেকে আপনারা শুনে নেবেন যে আপনাদের পায়রাটা কেমন কি লাগলো। দেখুন বন্ধুরা, আপনাদেরকে যেটা সামনে যেটা এই যে যেটা দেখিয়েছিলাম শিকারটা, এরই মাদিটা, এই যে শখ করুন, ভালো করে শখ করুন আপনারা বন্ধুরা। আইস কোয়ালিটি জাস্ট দেখুন। এটা আমার বাড়ির বন্ধুর পায়রা আছে। পায়রাটা ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও, ফেস অফ বিউটি দেখুন, রেসার পায়রা, এটা রেগদার চোখের আছে। দেখুন কালার, গায়ের কালারটা দেখুন, লেজটা শখ করো, লেজটা, এই যে ডানাটা দেখাচ্ছে দেখুন, লেজটা শখ করুন, লেজটা শখ করুন। এই যে একদম বন্ধ লেজের পায়রা দেখুন বন্ধুরা, একদম বন্ধ লেজের পায়রা। এবার আপনাদেরকে ভিতরে ছেড়ে দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, এটা পেয়ার আছে। কারো যদি রেসার পায়রার প্রয়োজন হয় তাহলে আমার বন্ধুর নাম্বারে ফোন করতে পারে, আমি নাম্বার স্ক্রিনের ওপর দিয়ে দেবো, দেখে নিন। এই যে জোড়াটা শখ করুন, খুব মস্তি পায়রাটা দেখে নিন। ওটা মাদি আছে, রেগদার চোখে যেটা আছে, চেকারটা আছে নর, আপনারা ভালো করে দেখুন, বুঝতে পারবেন। পরবর্তী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন। এটা গোল্ডেন আইস কালোদানা চোখের মাদি আছে, ভালো করে শখ করুন আপনারা। দেখুন আইস কোয়ালিটি শখ করুন, পায়রাটা আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা। এটা আমার বন্ধু কিংকরদার বাড়ির পায়রা। ডানাটা শখ করো, ডানাটা একটু ক্যাচি করা আছে, তবুও কয়েকটা পর উঠেছে, দেখে নিন। আর ডানাটা দেখুন, লেজটা শখ করো, লেজটা দেখুন। পায়রা তো আর কিছু দেখানোর নেই, পায়রাটা ছেড়ে দেখাচ্ছি আপনার খাঁচায়। এই যে দেখুন মাদিটা, মাদিটা দেখুন, এর বাচ্চা এখন থেকেই 3-4 ঘন্টা 5 ঘন্টা উড়ছে, ঠিক আছে। কারো যদি বাচ্চার দরকার হয় সে বন্ধুকে ফোন করে নিতে পারে। দেখুন প্রচুর ছটপটে মাদি, প্রচুর ছটপটে মাদি। এরই বাচ্চা, এই যে শখ করুন বন্ধুরা, দেখুন আইস কোয়ালিটি দেখুন, একদম মাদির মতো হয়েছে। পায়রাটা দেখুন, ডানাটা দেখুন, এই দেখুন চওড়া চওড়া পর, একদম লেজটা শখ করো। এই যে দেখুন এক পাত্তি লেজ একদম ছেড়ে দেখাচ্ছে মাদিটা, বাচ্চাটা আর কি। দেখুন এই যে বন্ধুরা দেখুন, এই দেখুন মা আর তার বেবি, দেখুন দেখুন স্ট্যান্ডিং দেখুন, খাড়ান দেখুন। কারো যদি দরকার হয় সে বেবির জন্য কল করতে পারে বন্ধুকে। আরও অনেক বেবি আছে, কথা বলে নিতে হবে। দেখুন শখ করুন। দেখুন বন্ধুরা, বন্ধুর বাড়ি একটা সবুজ ম্যাড্রাস মাদি দেখাচ্ছে, দেখুন এর জেনারেশন বন্ধুর কাছে আছে, খুব ভালো উড়াই লাইনের পায়রা। এটা কেউ রেসার পায়রা ভাববে না, এটা রেসার নয়, এটা ম্যাড্রাসি পায়রা আছে, মাদি পায়রা আছে, মাদি সেকশনের পায়রা আছে। এক চোখ দেখিয়ে দিচ্ছি, এক চোখ কানা আছে, কেউ ভাববে না। এক চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এর বাচ্চা অনেক ওড়ে, অনেকটা সময় ধরে ওড়ে, ডানা ক্যাচ করা আছে। মাদিটাকে ছেড়ে দেখাচ্ছে, দেখুন এই যে দেখুন মাদিটা দেখুন, ওই যে মাদিটা খোপে সামনে যেহেতু লফট দেখতে পাচ্ছে, পায়রা লফটে যাওয়ার জন্য চেষ্টা করছে, এর জন্য এরকম করছে না। খাড়ান খুব ভালো মাদিটার, আচ্ছা দেখুন খুব যত্ন করে রেখেছে বন্ধু এখন এই পায়রাটা, যদিও বা চোখটা কানা, তবুও পায়রার জেনারেশন খুব ভালো, খুব ভালো ওড়ে এর জেনারেশনের পায়রাগুলি বন্ধুর বাড়িতে আছে। দেখুন বন্ধুরা একটা কালাঙ্কা মুন্ডি সাদা পায়রা আছে, দু চোখের পায়রা আছে। দেখুন আইস কোয়ালিটি, একদিকে আছে রেগদার আর একদিকে দেখা, আর একদিকে আছে এই দেখুন কালাঙ্কা। এই মাদিটাও প্রচুর ওড়ান আছে, ডানাটা শখ করুন, চওড়া চওড়া পর, লেজটা দেখুন পুরো বাঁধা, ছেড়ে দেখাচ্ছে বন্ধু। এই দেখুন এই যে মাদি, দেখুন গেট আপ দেখুন, দেখুন বন্ধুরা এক জোড়া কালাঙ্কা দেখাচ্ছে আমার বন্ধু, দেখে নিন আপনারা। এর বাচ্চা কি বলবো, এর বাচ্চা কিছু বলার নয়, এর যা বাচ্চা যা ওড়ে,
নাইটেও বাড়িতে নামবে পায়রা।
না নাইটও রাতেও বাড়িতে নামে। বন্ধু বলছে, নিজেই বলছে যে রাতেও নাকি নামে পায়রা, এর পায়রা বাড়ি। দেখুন সাদা এক জোড়া পেয়ার পুরো, দেখুন পুরো সেট পেয়ার, এর বেবি পেয়ে যাবে, ঠিক আছে। শুধু একটু কন্ট্যাক্ট রাখতে হবে। দেখুন নটটা দেখুন, মাদিটা দেখুন, পায়রাটা কোয়ালিটি শখ করুন।
বন্ধুরা, এই যে বন্ধুর লফটের পায়রাগুলো দেখুন, এতক্ষণ আপনাদের ভিডিও দেখিয়েছি। এই দেখুন লফটের পায়রা আছে, সব দাঁড়ে রাখা আছে পায়রাগুলো দেখুন, সব বাচ্চা আছে, ঠিক আছে। বন্ধুকে পার্সোনাল ফোন করতে পারেন, ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। কারো যদি বেবি দরকার হয় বা কোনো ধাড়ি জোড়া যদি কারো পছন্দ হয়ে থাকে, বাচ্চা টাচ্চা লাগে, তাহলে বন্ধুকে কল করে নিতে পারেন। আর কিছু পায়রা দেখাচ্ছি এদিকে দেখুন, এখানে রেসার পায়রাও আছে, দেখুন বন্ধুরা, দেখুন রেসার পায়রাগুলো। এই যে দেখুন, ওই যে মিলি আছে রেসার, ওপরে আছে দেখুন, নিচে আছে দেখুন। এটা হচ্ছে বন্ধুর লফট, এটা নর সেকশন, ওটা যেটা আগে দেখিয়েছি সেটা বেবি সেকশনের পায়রা দেখালাম। এই দেখুন একটা নর, পায়রাগুলো লক্ষ্য করুন। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই বন্ধু কিংকরের বাড়ি বাংলাদেশি পেয়ার। এটা বাংলাদেশি পেয়ার, এফসি ক্লাবের পায়রা আছে, ঠিক আছে।
ক্লাবের।
আপনাদের ট্যাগ দেখিয়ে দেওয়া হবে। পায়রার জোড়াটা দেখুন, শখ করুন। কারো যদি পছন্দ হয়ে থাকে এটা পাবে না, এদের বেবি পেয়ে যাবে, কন্ট্যাক্ট রাখতে হবে। বাংলাদেশি অরিজিনালি ট্যাগ দেওয়া আছে পায়ে। এইটা হচ্ছে নর আছে, এটা হচ্ছে মাদি আছে। দেখুন ভালো করে পায়রা দুটো শখ করুন বন্ধুরা, কারো যদি প্রয়োজন হয়। এই দেখুন, এই যে মাদিটা ছাড়লো, এই যে নর, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন পেয়ারটা লক্ষ্য করুন, ফুল মস্তিতে আছে, মাদি যেমন নরও তেমন। দেখুন পায়ে ট্যাগ দেখুন, এই যে পায়ে ট্যাগ আছে, দেখে নিন পায়ের, লক্ষ্য করুন বন্ধুরা। এরকম হাই কোয়ালিটির পায়রা কিংকর বন্ধুর বাড়িতে উপস্থিত আছে সবই, ঠিক আছে। বাচ্চা দেখাচ্ছি, এদেরই বাচ্চা, দেখুন, এই দেখুন বাচ্চা, দেখুন বাচ্চাটা দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে লক্ষ্য করুন। আইস কোয়ালিটি শখ করুন, আইস কোয়ালিটি দেখুন, ডানা দেখাচ্ছে দেখুন, রিটার্ন যেমন ওড়ান তেমন, পায়রা দেখার মতো, দেখে নিন আপনারা। এই দেখুন লেজ একদম বন্ধ। বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর কয়েকটা পায়রা দেখিয়ে ভিডিওটা এন্ড করব, ঠিক আছে। আপনারা দেখুন বন্ধুর বাড়ি আরেকটা লফট আছে, এই যে দেখুন এখানে সিঙ্গেল পায়রা থাকে। এই একটা আছে কালাঙ্কা পায়রা আছে, এই একটা দেখুন রেসার হোমার পায়রা আছে, এই একটা দেখুন ফটকা মাদি পায়রা আছে, এই দেখুন আরেকটা নর আছে, নিচে আরেকটা পায়রা আছে দেখুন, এখানে আরেকটা দুয়াশ পায়রা আছে দেখুন। আর এই লফটে দেখুন সব খাঁচায় বন্দি করা আছে, এগুলো সব মাদি পায়রা। এটা মাদির সেকশন, এটা দেখালাম সিঙ্গেল পায়রা থাকে। আর বন্ধুর কিছু পায়রা, এই যে দেখুন নরের সেকশন আরেকটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখুন পায়রাগুলো শখ করুন, দেখুন রেসার পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে। আর এখানে আছে এখানে একটাই পায়রা আছে, সেটা দেখাচ্ছে দেখুন। এই যে এটাও রেসারি পায়রা, দেখুন এই যে দেখুন শখ করুন বন্ধুরা, কত সুন্দর পায়রাটা দেখুন। কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব হচ্ছে বন্ধুর পায়রা আছে, আমার বাড়ির পাশেই থাকে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। দেখুন ট্যাগ দেখাচ্ছে, পায়ের কালারটা দেখাচ্ছে, দেখুন একদম জামুনি পা আছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী সময় আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। এই যে লফট, পুরো লফট, ঠিক আছে, এই যে লফট। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। বন্ধুর পায়রাগুলো কেমন কি লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। গুড আফটারনুন বন্ধুরা।